রাসেল, সত্যি করে একটা কথা বলবি, তুই তো গ্রামে থাকোস, রাসেল ভাইপার বলে সারা বাংলাদেশে আতঙ্ক ছড়াইছে, কথাটা কি সত্যি নি? ঢাকার চারিদিকে বলে ছড়িয়ে পড়ছে, সবাই তো আতঙ্কে আছে।
বন্ধু, রাসেল ভাইপার যতটা ভয়ঙ্কর তার চেয়ে বেশি ভয়ঙ্কর হইল কিছু মানব প্রাণী।
কি কস বন্ধু, অনলাইনে ঢুকলেই তো ভয়ে আতঙ্ক, খালি একটাই শব্দ রাসেল ভাইপার, পুরা দেশ আতঙ্কে আছে।
একদম ভয় পাবেন না বন্ধু, এগুলো সবকিছু ভুয়া। তবে সাপ আছে এটা ঠিক আছে, কিছু কিছু গ্রামে এটা তো অনেক আগে থেকেই আছে।
আরে বন্ধু, আমরা তো ভয়ে ইন্তেজার আছি রে।
ভয়ের কিছু নাই, শুধু টাকার জন্য মানুষ অনেক কিছু করতে পারে। রাসেল ভাইপারে যদি একজনকে আক্রমণ করে, তাহলে যে টিকটকার আছে না, টিকটকার, এই টিকটকাররা মানে ভাইরাল হওয়ার জন্য, শেয়ার পাওয়ার জন্য, লাইক কমেন্ট পাওয়ার জন্য, তার মানে টাকা ইনকামের জন্য শোনায় পঞ্চাশ জনের আক্রমণ করছে। বুঝলি বন্ধু, আকাশে যত মেঘ ঠিক তত না।
কি কস বন্ধু, কথা কি সত্যি? বাথরুমের ম্যানহোলে বিভিন্ন জায়গায় চুপচাপ বসে থাকে, খুব আতঙ্ক মানুষ আছে।
বন্ধু, ভয় পাওয়ার কোনো কারণ নাই। দয়াল যখন ডাক দিবে তখন যে কোনো উসিলায় তোমাকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। তো কিছু টিকটকার বাহিনী আছে, ফেসবুক পেজ চালায়, তারা যদি কোনো মতে একটা নিউজ দেখতে পারে, সেটাকে ঘাঁটতে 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 সেটাকে মনে করো যে দুই হাজার নিউজ বানায়। আর কোনো মতে অ্যান্ড্রয়েড মোবাইল একটা যদি কোনো একটা পিকচার ঢুকতে পারে, সেটাকে কয়েক হাজার পিকচার বানায় আর টিকটকার স্যারেরা ছাইরা দেয়। এই জন্য টেনশনের কোনো কারণ নাই। এগুলো যতটা ভয়ঙ্কর শোনা যাচ্ছে ঠিক ততটা ভয়ঙ্কর না। এগুলো আতঙ্ক ছড়ানোর জন্য যারা টিকটক করে, ফেসবুক পেজ চালায়, তারা ছড়িয়ে বেড়ায়। তুমি দেখো, জ্ঞানী গুণী যারা আছে তারা এইসবে কান দেয় না, গুজবে কখনো কান ছড়াবেন না। যে বড় বড় পর্দার চ্যানেলগুলো আছে ওই নিউজ শুনবেন, তারা কিন্তু একবার বেশি দুইবার নিউজ বলে না। আর যারা টিকটকার, হলুদ সাংবাদিক, তারা মনে করবেন যে এটাকে লাড়তে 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 পানি দিয়া দই বানায়া ছাইরা দেয়।
তো ঠিক আছে বন্ধু, তেমন একটা টেনশন করলাম না।
কই আমরা গ্রামে থাকি, আমগো গ্রামে তো আশেপাশে কেউ রে কোনো রাসেল ভাইপারে আক্রমণ করে নাই। আমরা তো সবাই শুনতেছি রাসেল ভাইপার, রাসেল ভাইপার, আমাদের আশেপাশে তো এই পর্যন্ত এখনো দেখি নাই। আপনারা শহরে থেকে শুধু রাসেল ভাইপার, রাসেল ভাইপার, শহরে থেকে আপনারা এত ভয় পান, আর গ্রামে থাকলে কি করতেন?